নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটি গাঁদাল পাতার ঝোলের রেসিপি। এই প্রচণ্ড গরমের মধ্যে একদম তেল মশলা বেশি খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কিছু হালকা পাতলা খাই, যাতে পেটটাও ঠান্ডা থাকে এবং শরীরটাও ভালো থাকে। তাই আমি চেষ্টা করলাম আজকে গাঁদাল পাতার রেসিপিটা নিয়ে আসতে। গাঁদাল পাতা কিন্তু পেট পেটের জন্য খুবই ভালো, আর গরমের গরমে পেট ঠান্ডা রাখার জন্য খুবই ভালো। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করছি। এখানে আমি গাঁদাল পাতা নিয়েছি, গাছ থেকে নিয়েছি কচি কচি গাঁদাল পাতাগুলো পেরে এর অর্ধেকটা আমি বেটে নেব আর অর্ধেক পাতাটা আমি গোটা রেখে দেবো। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে কিছু সবজি ভেজে নেব। প্রথমে দেব টুকরো করে নেওয়া পটল। পটলটা আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ মতো টুকরো করে নেবেন। এখানে পটলটাকে প্রায় এক মিনিট মতো একটু হালকা করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটা। ডাঁটাটাকে দিয়ে কয়েক সেকেন্ড মতো নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে পেঁপে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন, যেমন ঝিঙে। আমি কিন্তু এখানে আজকে ঝিঙে দিইনি, ঝিঙেও কিন্তু এই ঝোলের মধ্যে দেওয়া যায়। এবার এই সময় কিন্তু আপনারা আলুটাও দিয়ে দেবেন। আমি কিন্তু আলুটা পরে দিয়েছি, আলুটা একটু ভাপিয়ে নিয়েছিলাম বলে আলুটা একটু পরে দিয়েছি। এবার পেঁপেটাকে দিয়েও কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধ হয়ে যায় সেরকম পরিমাণ মতো জল দেবো। যেহেতু এটা ঝোল, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। আমি কিন্তু এইসব এই ঝোলের মধ্যে এখনও আলুটা দিইনি। ঝোলটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি ভাপিয়ে নেওয়া আলুটা আমি দিয়ে দেবো। আলুটা আমি এক মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। এই ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু আলুটা অবশ্যই সবজি ভাজার সময়তে দিয়ে দিতে পারেন। এবার ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল, দেবো হাফ চামচ মতো panchphoron, একটা তেজপাতা। আপনারা চাইলে এখানে কিন্তু একটা কাঁচা লঙ্কা ফোড়নও দিতে পারেন। আমি যেহেতু আজ এই ঝোলের মধ্যে কোনো রকম কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ফোড়ন দেবো না, তাই আমি দিচ্ছি না। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। এখানে দু চামচ ধনে বাটা আর এক চামচ মতো জিরে বাটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেবো এক চামচ আদা বাটা, যাতে আদাটা ছিটকে গায়ে না পড়ে, তাই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ এক চিমটি হলুদ। এবার মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দেবো জল। এখানে আমি শিল ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। মশলাটা প্রায় আমি এক মিনিট মতো কষিয়ে নেব।
এবার যে গাঁদাল পাতাটা বেটে রেখেছিলাম অর্ধেকটা পাতা, এখানে আমি পরিমাণে দুই চামচ মতো গাঁদাল পাতা বাটাটা দিয়ে দেবো। তবে গাঁদাল পাতা বাটাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ কষানো দরকার নেই, কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলেই হবে। যে দুই চামচ গাঁদাল পাতা বাটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরো পাতাটাও বেটে দিতে পারেন, আমি এখানে অর্ধেকটা বেটে দিয়েছি। গাঁদাল পাতার পাতাটাকে দিয়ে কিন্তু কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে এবার আমি যে ঝোলটা নামিয়ে রেখেছিলাম আলাদা করে, ঝোলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ইউজ করিনি, আমি এখানে দেবো কিন্তু পুরোপুরি গোলমরিচ বাটা। আমি এখানে এক চামচ গোলমরিচ বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। আর একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম যেটুকু ছিল, দিয়ে এটাকে একটু দুই থেকে তিন মিনিট মতো ফুটতে দেবো। তার আগে আমি দিয়ে দিলাম এক মুঠো গাঁদাল পাতা। একটু তরকারিতে লবণের পরিমাণ কম ছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এখানে একটু এক চামচে চার ভাগের এক ভাগ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। এই ঝোলটা কিন্তু আপনারা মাছ ছাড়াও করতে পারেন, মাছ দিয়েও করতে পারেন। আপনারা কিন্তু এই ঝোলটা এখন যদি মাছ ছাড়া করতে চান তাহলে কিন্তু খাওয়ার জন্য একদম রেডি। আমি এখানে একটুখানি বাটা মাছ ভেজে রেখেছিলাম, সবশেষে বাটা মাছটাকে দিয়ে এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে কিন্তু এই ঝোলটা একদম রেডি। এই যে মাছটা আমি ভেজে রেখেছিলাম পাশে, এটা আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে, দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নেব। নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা গরম গরম কিন্তু পরিবেশন করব। এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নিয়েছি। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।